নমস্কার বন্ধুরা, Pallabir Paribaar স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। এখনই চান করে আসলাম, এখন প্রায় একটা বেজে গেছে। আজকে হচ্ছে বুধবার আর কালকে বৃহস্পতিবার, মাত্র আর কয়েকটা ঘন্টা তারপরেই ডেলিভারি ডেট। খুব টেনশনে আছি কি হবে কালকে সেটার জন্য। আর আজকে মাথায় শ্যাম্পু করে নিয়েছি, কালকে তেল দিয়েছিলাম, তো কালকে তো নার্সিংহোমে তেল দেওয়া অবস্থায় যায় না, শ্যাম্পু করে যেতে হয় তার জন্য। আর কালকে আমরা খুব ভোরে বেরোবো। আর এইগুলো এগুলো সব খুলে রাখতে হবে, তো এইগুলো আজকেই খুলে রেখে দেবো। মা ওদিকে পুজো দেওয়ার সময় ঠাকুরের কাছে রেখে আসবে। দাও
এ খুলবা কেন? খুলতে আছে নাকি?
ও মা, খুলে রেখে দিতে হবে, সব কিছু খুলে রেখে দিতে হবে। এই যে হাতের এইটা, নাকেরটা রাখা যাবে, এই আর সব কিছু, মাদুলি ঠাতুলি
নাকেরটা রাখতে আছে, নাকেরটা রাখতে আছে। হাদুলিটা
কি
ওই মনের দিক থেকে সাহস নিয়ে আয়।
সাহস সবাই দিচ্ছে, সাহস আনতে হবে,
সবার দিলে হবে না, তোরটা তোর নিজেকে আনতে হবে, বুঝলি?
বুঝলাম।
ডাক্তারের কাছে ফোন লাগাবো আগে।
করো, ফোন করো। ডাক্তারের কাছে শুনতে হবে যে কালকে আমাকে না খেয়ে যেতে হবে নাকি খেয়ে যেতে হবে। জানি না খেয়ে যেতে হয়, তবু ডাক্তারের কাছে শোনা হয়নি, তাই জন্য ফোন করবো। এই দেখো এগুলো খোলা হয়ে গেছে। এগুলো হচ্ছে মা ঠাকুরের সিংহাসনে রেখে দেবে। আমি যে ঠাকুমার কাছ থেকে এগুলো নিয়েছি সে ঠাকুমা বলেছে যে যাওয়ার আগে আমি এগুলো রেখে দেবো ঠাকুরের কাছে, আবার এসে শুদ্ধ টুদ্ধ হওয়ার পরে আবার এগুলো পরতে পারবো। তো এগুলো রেখে দেবো। আর এইগুলোও খুলবো, এগুলো খুলবো পরে, কিছুই তো রাখা যাবে না, এগুলো এগুলো সব খুলে ফেলবো পরে। তো ডাক্তারের কাছে ফোন করলাম, ধরলো না, একটু পরে হয়তো করবে। আর শুভ দেখলো এখনই বাড়ি চলে আসলো। আর খাওয়া দাওয়া করে নেবো এখন। চোখ মুখ দেখো আমার কেমন শুকিয়ে শুকিয়ে গেছে, চিন্তায় চিন্তায় আর পাচ্ছি না নিতে। কালকের দিনটা পার হলে মনে হয় বাঁচি। আজকের রেসিপি দেখো, এখানে আছে গরম গরম ভাত, আর এখানে দেখো ডাঁটার শাক ভাজা, এখানে আছে লতি ভাজা, আর এখানে আছে চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি ঘন্ট, আর এখানে দেখো এটা কি মাছ মা? পোনা মাছ, পোনা মাছ কচু দিয়ে ঝোল, আর আছে হজম করার জন্য শসা। যাও চান করে নাও, খাওয়া দাওয়া করবো। তো এখন খাওয়া দাওয়া করে নেবো, চলো। কখন আসবা?
আচ্ছা আজকে ও ভালো কথা,
এখন তিনটে বেজে গেছে। তো শুভ এসে চান করে খাওয়া দাওয়া করে ও গেল বাড়িতে। আমাদের বাড়িতে জলের মেশিন বসানো হয়েছে, তার জন্য ওর বাড়িতে যেতেই হয়। ভোরবেলা একবার যায়, দুপুরবেলায় যায়, ওয়াশ করতে হয়, তার জন্য গেল, আবার বিকালবেলায় চলে আসবে। আর এখন হচ্ছে তিনটে বেজে গেছে, ওষুধ খাইনি এখন, ওষুধ খাবো আর তারপরে একটু শোবো। দুপুরে খাওয়ার পরে দুটো ওষুধ আছে, একটা ক্যালসিয়ামের জন্য, ক্যালসিয়ামের, আর আর একটা আমার হচ্ছে একটু লিভারের সমস্যা আছে, মানে এই প্রেগনেন্সির পরে দেখা গেছিলো, ওই দুটো ওষুধ দুপুরে খাওয়ার পরে আছে। আজকে হচ্ছে লাস্ট ওষুধ খাওয়া, কালকে থেকে ওষুধ মানে এই ওষুধগুলো বন্ধ। অবশ্য আয়রন আর ক্যালসিয়ামটা চলবে বলেছিল, মানে ডেলিভারির পরেও এই দুটো ওষুধ চলবে, বাদ বাকি ওষুধগুলো কালকে থেকে বন্ধ। একটা খেয়ে নিয়েছি, আর একটু পরে আর একটা খেয়ে নেবো, দুটো একসাথে খাই না, একটু পাঁচ দশ মিনিট পরে আরেকটা খেয়ে নেবো। তো তোমাদের বললাম যে ডাক্তারকে ফোন করব, কালকে কখন যেতে হবে, খাওয়া দাওয়া করে যেতে হবে নাকি না খেয়ে যেতে হবে, তার জন্য তো ফোন করেছিলাম। ডাক্তার বললো না খেয়ে যেতে হবে আর একটু জলও খাওয়া যাবে না। তো আমি এই এই কয় মাস আমি এমন এত পরিমাণে জল খেয়েছি আর জল খাওয়ার অভ্যাস হয়ে গেছে, কালকে জল না খেয়ে বারোটা পর্যন্ত কি করে থাকবো তাই ভাবছি। যাই হোক, কি আর করা যাবে।
বাবা এদিকে দেখো পঞ্জিকা দেখছে কালকে কোন সময় শুভ, কোন সময় ডেলিভারি করলে ভালো হয়। কালকে যেহেতু বৃহস্পতিবার, তাই আমি আর মা দুব্বো তুলতে এসেছি। কালকে খুব সকালে পুজো দিয়েই নার্সিংহোমে যাবে মা। গুড ইভিনিং, এখন বাজে বিকেল পাঁচটা আর শুভও বাড়ি চলে এসেছে। এই ব্ল্যাঙ্কেটটা দেখো নার্সিংহোমে নিয়ে যাবো বলে ভাঁজ করে রেখেছি, জানি না লাগবে কিনা, আমার দিদির সময় লেগেছিল তাই আমিও নিয়ে নিলাম। আর একটা দেখো গায়ে দেওয়ার চাদর নিয়েছি। আর শুভ এদিকে দেখো আমার যত রিপোর্ট আছে, যত প্রেসক্রিপশন আছে সব এক জায়গায় করে নিচ্ছে। আর এটা হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড, তো ও এসেছে বিকালবেলায়, ও কালকে সকালে আমাদের সাথে যাবে।
আমি জানি না কেন পার্ট বাই পার্ট বাই করলে দেখতেও সুবিধা হয়।
এখন বাজে ছটা, আর ওইদিকে সব টিভি দেখছে, আমিও টিভি দেখছিলাম। আর এখন দেখো একটু চাউমিন বানাবো,
এইটুকুই বানাবো। আর এখানে সব দেখো রেডি করে নিয়েছি। আমার চাউমিন বানানো হয়ে গেছে, একদম কম তেল দিয়ে বানিয়েছি, তো বান্ধবীকেও দিয়ে দিলাম। আর এখন টিভি দেখতে দেখতে চাউমিন খেয়ে নেব।
হ্যালো, এখন বাজে সাড়ে নটা, আর একটু আগে খেয়ে দিয়ে উঠলাম। আজকে খাওয়া দাওয়া করতে অনেকটাই লেট হয়ে গেছে, একটু লেট করেই খাওয়া দাওয়া করেছি আজকে।
কটা দিবি? সাড়ে পাঁচটা না ছটা?
আছে সাড়ে পাঁচটায়,
সাড়ে পাঁচটা অ্যালার্ম আছে। আচ্ছা আচ্ছা, আমি তাহলে সাড়ে পাঁচটা দিয়ে রাখবো।
পাঁচটা পঁচিশে।
আমার সারা রাতই জাগা, আমি তো এমনি ঘুমাই না, আমি সারা রাতই অ্যালার্ম দিয়ে রাখি। এই যে সব খুলে রেখে দেবো এখন এগুলো।
ওই হাতে একটা গার্ডার মেরে তারপরে খোল। হ্যাঁ ওই তো, ওই হাতে ওই হাতে ওই হাতে।
এটাও খুলে ফেলতে হবে, এটাও রাখ।
হ্যাঁ।
পরে নিয়েছি। এই হচ্ছে আমার এখন, এই হচ্ছে সম্বল কম্বল সবকিছু।
অনেকদিন মালা পরে থাকলে গলাটা কেমন দেখবে দাগ হয়ে যায়, তো মালাটা খুলে রেখেছি, তার জন্য দেখো গলাটা একটু পরিষ্কার করে নিচ্ছি। আবার কবে পরিষ্কার করতে পারবো জানি না। আমি কিন্তু এই ক্লিনজার মিল্ক দিয়েই পরিষ্কার করি। আর এদিকে দেখো আমার ব্যাগ ট্যাগ সব গোছানো হয়ে গেছে। আর এখন বাজে দশটা পনেরো। শুভ এদিকে দেখো মশারি টাঙানো শুরু করে দিয়েছে। তো আমার ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে কালকে। সবাই খুব ভালো থেকো, টাটা, গুড নাইট।